বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ এখন ঘড়িতে 2টো বেজে 34 মিনিট, এখন কিন্তু অনেক রাত। আর আমরা দেখো জামা কাপড় পরে অলরেডি রেডি হয়ে পড়েছি। অবশেষে রাত 3টে বেজে 10 মিনিট, আর আমরা বাইকের সমস্ত লোটা কম্বল বেঁধে বেরিয়ে পড়লাম আমাদের আজকের গন্তব্যে। জয় জগন্নাথ। আর এই ট্রিপটাতে কিন্তু আমরা প্রথমে দক্ষিণেশ্বর এবং তারপরে ধুলাগড়ে ফাইনাল মিট আপ করে সব রাইডাররা আমাদের আজকের ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাব। আর এখানেই বাঁদিকে আমাদের জন্য দুর্গানগরের যে টোটাল টিমটা অলরেডি এসে দাঁড়িয়ে আছে। আমরা এই ট্রিপে কি করছি, কোথায় ঘুরছি, সব কিছুই কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো। বাই the way, তোমাদেরকে কথায় কথায় নতুন বছরের শুভেচ্ছাই দেওয়া হয়নি, তাই তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমাদের এই ট্রিপে যারা আমরা নর্থ কলকাতার রাইডাররা আছি, তারা সবাই আজকে ঠিক 3:30-র সময় দক্ষিণেশ্বরে মিট করার কথা। আমরা দক্ষিণেশ্বরে চলে এসেছি, আর এখানে আমরা কিছুক্ষণ দাঁড়াবো। যারা এখনো আসেনি তাদের জন্যই ঠিক 3:45-এ আমাদের দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু কয়েকজন বাইকাররা একটু দেরি করে ফেলায় আমাদের কিন্তু কিছুক্ষণ লেট হয়ে গেছে। আসলে কি বলতো, গ্রুপে লেট হওয়াটা কিন্তু কোনো বড় ম্যাটার করে না, আমরা সবাই মিলে সেফলি আনন্দ করতে করতে রাইড করব, এটাই বড় ব্যাপার, তাই না? তোমরা দেখো কথায় কথায় আমরা বালি ব্রিজে উঠে পড়েছি। তাই মা ভবতারিণীর কাছে এটাই প্রার্থনা করব যে আমরা যাতে সুস্থভাবে পুরো জার্নিটা কমপ্লিট করে বাড়িতে ফিরতে পারি। আমরা এখন বাড়ি থেকে প্রায় 32 কিলোমিটার রাইড করে ধুলাগড় টোল প্লাজার কাছে চলে এসেছি। এখন সময় 4টে বেজে 25 মিনিট। আমরা ক্রস করছি আমাদের আজকের প্রথম toll plaza, Dhulagarh toll plaza. Toll plaza cross করেই আমরা হাইওয়েনেস চায়ের দোকানের সামনে সাউথ কলকাতার যে রাইডার্সরা রয়েছে তাদের সাথে মিট করব। এখানে আমাদের রিপোর্টিং টাইম ছিল ঠিক ভোর 4:30-র সময়।
बहुत उम्मीद से मैंने पहला कदम बढ़ाया, मैं चलना चाहती थी तुमने उड़ना सिखाया। बहुत उम्मीद से मैंने पहला कदम बढ़ाया, मैं चलना चाहती थी तुमने उड़ना सिखाया। ये तो शुरुआत है, ये तो शुरुआत है, अपनी।
तैयारी है। ये जर्नी मेरी नहीं है, हमारी है। ये जर्नी मेरी नहीं है, हमारी है। ये जर्नी मेरी नहीं है, हमारी है। ये जर्नी मेरी नहीं।
শীতের আমেজে এই ট্রানজিশন টাইমে আমরা সব রাইডাররা পরপর এগিয়ে চলেছি ধুলাগড় থেকে ডেবরা টোল প্লাজার দিকে। তোমরা কতটা ফিল করতে পারছো জানি না, তবে ভোরের হালকা আলোয় রাইড করে কোলাঘাট ব্রিজ পার করার অনুভূতিটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
इन रास्तों पे
এখন আমরা ক্রস করছি আজকের second toll plaza, Debra toll plaza. বাড়ি থেকে আমরা এখনো পর্যন্ত 108 কিলোমিটার রাইড করে ফেললাম। শীতের সকালে ঠান্ডার হাত থেকে বাঁচতে আমাদের এখন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো এক কাপ চা। তাই আমরা NH 16-এর পাশে একটা চায়ের দোকান দেখে সবাই দাঁড়িয়ে পড়লাম। এখানে দেখো আমাদের সব বাইকগুলো সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে রাখা হয়েছে।
यारी है। ये जर्नी मेरी नहीं है, हमारी है। ये जर्नी मेरी नहीं है, हमारी है।
আমরা সবাই কিছুটা রিফ্রেশ হয়ে NH 16 ধরে এগিয়ে চললাম রামপুরা টোল প্লাজার দিকে।
ये जर्नी मेरी नहीं है, हमारी है।
আমরা পৌঁছে গেছি আমাদের আজকে তৃতীয় toll plaza, Rampura toll plaza. আর তার সাথেই আমরা 141 কিলোমিটার রাইড কমপ্লিট করে ফেলেছি।
তো আমরা শিবম ধাবায় চলে এসেছি, আর দেখতে পাচ্ছ আমার পিছনে একে একে বাইকগুলো ঢুকছে। তো মোটামুটি আজকে আমরা এখানেই ব্রেকফাস্ট করব।
এখানে আমরা আমাদের ব্রেকফাস্ট শুরু করে দিয়েছি, তাই আমরা যতক্ষণ ব্রেকফাস্ট করছি ততক্ষণ তোমরা কিছু ড্রোন শট দেখে নাও।
তোমাদের একটু বলে দিই, এই ফেমাস ইউটিউবার, মোটামুটি ফেমাস না, হ্যাঁ, 31K subscriber, যথেষ্ট ভালো একটা
আমি ফেমাস নই, আমি ইনফেমাস, এরকম বলো না, এরকম বলো
যাকে দেখে এখানে আসা আর কি।
ফেমাস। হ্যাঁ হ্যাঁ, যাকে দেখে, এই মুখটাকে দেখেই এখানে আসা।
না, না,
weekend tour on বাইক এর হচ্ছে মানে কি বলবো লিডার বলতে পারো তুমি।
ব্যাপার নেই।
অ্যাকচুয়ালি তুমি এই গ্রুপটাকে ক্রিয়েট করেছো,
লিডার নই, মানে ফাউন্ডার বলতে পারো, লিডার নই। হ্যাঁ, আসলে এই গ্রুপ, হ্যাঁ, এই গ্রুপটার উদ্দেশ্য ছিল, মানে যেটা বলে দিই, 2018 সালে, তখন আমার ইউটিউব ফিউটিউব কিচ্ছু করি না।
হ্যাঁ ফাউন্ডার, এই গ্রুপটাকে ক্রিয়েট করেছো।
2018 সালে এই গ্রুপটা প্রথম তৈরি হয় এবং এই গ্রুপটার একটাই মোটিভ ছিল, যেটা আজও রয়েছে, অনেকেই এরকম রয়েছে যারা হয়তো নতুন bike ride করতে চাইছে, দুদিন এক রাত, 3 দিন দু রাত, এরকম কাছাকাছি কোথাও যেতে চাইছে, কিন্তু তারা যেতে পারে না একটাই কারণে, সাহসের অভাবে।
না একটু ছুটিরও প্রবলেম হয় যারা অফিসে যায়।
ছুটির প্রবলেম, দুদিন এক রাতটা কিন্তু ছুটির প্রবলেম হয় না,
ছুটি হয়ে যায়, ছুটি তাও হয়ে যায়।
কিছু কিছু মানুষ আছে যারা দূরে পোস্টিং, তাদের একটু ছুটির প্রবলেম হয়।
লং, হ্যাঁ সেটা তো ঘটনা, সেটা ঘটনা, কিন্তু ম্যাক্সিমাম লোকে এক রাত ম্যানেজ করা যায়।
এক রাত ম্যানেজেবল।
এবং সেখানে ম্যানেজ যেটা হয় না কি বলো তো, তুমি আজকে একা, তুমি ধরো কলকাতা শহরে সেকেন্ড হুগলি ব্রিজ পার করো না, হাইওয়েতে চড়ো না, তখন তোমার সাথে যেমন এতগুলো বাইক আসবে, তোমার কনফিডেন্সটা অন্যরকম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং সেইটাই মোটিভ এখানে যারা
আর তার এক
আমরা 195 কিলোমিটার রাইড করে এখন চলে এসেছি লক্ষ্মণনাথ টোল প্লাজায়, আর এটা হলো আজকে আমাদের চতুর্থ টোল প্লাজা।
इन रास्तों पे चले थे साथ हम, नए एक सफर का करें आगाज हम, दिल की कलम से लिखे आसमां पे हम, नए इस सफर का करें आगाज हम।
আমরা এখন শেরগড় থেকে ডান দিকে panchalingeswar রোড ধরে এগিয়ে চলেছি, আর তার সাথে সাথেই এখান থেকেই আমাদের প্রথম পাহাড়ের দেখা পেয়ে গেছি। আশা করি তোমরাও কিন্তু পাহাড়টাকে দেখতে পাচ্ছ। আর এখন panchalingeswar রোড ধরে আমরা যতই হোটেলের দিকে এগিয়ে যাচ্ছি, দূরের আবছা পাহাড়টা আরও বেশি পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখে মনে হচ্ছে যেন একেবারে হাতের কাছে চলে এসেছে। সারাদিন ধরে রাইড করে আশেপাশের পুরো প্রকৃতিকে উপভোগ করতে করতে ফাইনালি আমরা রিসর্টে এসে পৌঁছালাম।
इन रास्तों पे चले थे साथ।
তো অ্যাট লাস্ট আমরা আমাদের হোটেল হিলভিউ রিসর্টে চলে এসেছি। তো মোটামুটি বাইক পার্ক করে এখানে সামনে একটা ছোট গ্রাউন্ড আছে, সেখানে ভিতরে চলে এসেছি। আর পিছনেই ওখানে দূরে বড় হিল রয়েছে।
करें आगाज हम, ये तो बेमतलब प्यारी, ये तो बेमतलब प्यारी अजब सी यारी है।
তো এখন 2:30 বাজে, আর আমরা সবাই চারজনেই ফ্রেশ হয়ে নিয়েছি। আমি, সুপ্রতীক, দিবাকর আর সমীরণ। আজকে আমরা এই চারজন একটাই রুম পেয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন আমাদেরকে খেতে ডেকেছে, তো প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, তাই এখন আমরা খেতে যাচ্ছি।
আমরা লাঞ্চ করতে করতে তোমরা আমাদের রিসর্টের কিছু ড্রোন ভিউ দেখে নাও।
আমরা চারজনে বেরিয়ে পড়েছি পঞ্চলিঙ্গেশ্বরের দিকে যাওয়ার জন্য। তো আমাদের হোটেল থেকে এখন বেরিয়ে যাচ্ছি, সোজা এই রাস্তা ধরে চলে যাব। আর এখান থেকে panchalingeswar মোটামুটি 500 মিটার দূরে।
এখান থেকে কিন্তু আস্তে আস্তে panchalingeswar যাওয়ার যে চড়াই রাস্তা শুরু হয়ে গেছে। আর এখন আমরা বিকালের দিকে এসেছি, প্রায় কেউই নেই। আমার তো মনে হচ্ছে হয়তো যে বেশিরভাগ মানুষ তারা দর্শন করে ফিরে গেছে। আমাদের যেতে যেহেতু দেরি হয়ে গেছে, তো ওই জন্য যাদেরই পাবো তারা দেখবো যে তারা ফিরে আসছে। শুধুই আমরাই মনে হয় সবার শেষে এখন যাচ্ছি। তো panchalingeswar মন্দির কিন্তু 5:30 পর্যন্ত খোলা থাকে। তো এখন মোটামুটি 4:30 বেজে গেছে। তো যতটা সম্ভব তাড়াতাড়ি আমরা panchalingeswar মন্দিরটা কভার করার চেষ্টা করব। panchalingeswar যাওয়ার পথে যে কার পার্কিং এরিয়া, এটা হলো কার পার্কিং এরিয়া। আর এই সোজা রাস্তা, এখান থেকে সোজা পাহাড়ের উপরে উঠে যাচ্ছে। এখান থেকে কিন্তু ট্রেক করে পঞ্চলিঙ্গেশ্বরে চলে যেতে হয়। তো সামনে দেখতে পাচ্ছ এইটা হলো panchalingeswar মন্দিরে ওঠার প্রবেশদ্বার। আর সামনেই সিঁড়ি, এইখান থেকে মোটামুটি 310টা 15টা সিঁড়ি, 310টা 15টা সিঁড়ি ট্রেক করে আমাদেরকে panchalingeswar মন্দিরে যেতে হবে। এখান থেকেই অ্যাকচুয়াল সিঁড়ি দিয়ে ওঠার ট্রেক শুরু হয়। আর মোটামুটি এখান থেকে 310টা থেকে 315টা সিঁড়ি রয়েছে। আর জাস্ট তোমরা একটু দেখো, এখান থেকে সিঁড়ি থেকে যে উপরের দিকে উঠে যাচ্ছে এইদিকে, এর ভিউটা কিন্তু হেভি সুন্দর। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে যদি তোমরা হাঁপিয়ে যাও, এখানে উপরে দেখছো মানুষের রেস্ট করার জন্য জায়গা করে দেওয়া আছে। বর্ষাকালে এলে এই ঝর্ণাটা কিন্তু একটা সুন্দর ফ্লো দেখতে পাওয়া যায়, কিন্তু যেহেতু এখন শীতকাল তাই ঝর্ণাতে সেরকম জলের ফ্লো নেই। দিবাকর আজকে আবিষ্কার করেই ছাড়বে যে টোটাল এখানে কটা সিঁড়ি আছে। এখান থেকে সিঁড়ি দিয়ে নিচে নেমে আবার সামনে ওইখানে যে ঝর্ণা যাচ্ছে, বয়ে যাচ্ছে, ওই ঝর্ণার মধ্যে কিন্তু পঞ্চলিঙ্গেশ্বরের 5টা শিবলিঙ্গ রয়েছে। আর শোনা যায় যে এই 5টা শিবলিঙ্গ কোনো সময় দেখতে পাওয়া যায় না, ছুঁয়ে উপলব্ধি করতে হয়, কারণ সারা বছরই এই 5টা শিবলিঙ্গের ওপর থেকে ঝর্ণার জল বয়ে যায়। এদিকে দেখো প্রত্যেক কটা রুম কিন্তু খুব সুন্দর করে ডেকোরেট করা, আর রুমের সামনে যে লনগুলো রয়েছে বেশ সুন্দর করে সাজানো। আর আমরা যে এসেছি কটা বাইক দেখো এখানে সব পার্ক করে রাখা রয়েছে। আর এদিক দিয়ে আমরা সোজা চলে যাব আমাদের রুমের দিকে।
এরপর আমরা রুমে ফিরে এসে গল্প করতে করতে চারজনে কখন ঘুমিয়ে পড়েছি জানি না। যখন ঘুম ভাঙলো তখন রাত 10:30। বাইরে বেরিয়ে দেখি মোটামুটি সবাই ডিনার করে শুয়ে পড়েছে।
তো আজকের মতন ভিডিও এখানেই শেষ। আমরা আমাদের রাতের ডিনারটা কমপ্লিট করে নিলাম, আর এখন যাব, যত তাড়াতাড়ি পারবো ঘুমিয়ে পড়বো এবং কালকে সকালবেলা ঘুম থেকে উঠে বেরাতে হবে এখান থেকে আবার ঘুরতে ঋষিয়া ড্যামের দিকে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। Good night.